থানা কোথায় আপনার? থানা কোন থানায় বাড়ি?
কতদিন আগে হারিয়েছে?
ভাদ্র মাসে বেরিয়েছে বাড়ি।
আমার ফেসবুক আইডি শিপলু আহসান হাবিব, এখানে আমি পোস্ট করি। আপনার নাম কি?
গৌর ভান।
গৌরবান।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
সোনাবেড়ি।
সোনাবাড়িয়া, বারেক মোড়ে।
বারিক মোড়ে। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
চারি ভাই বোন।
চার ভাই বোন। যেই ভাইটা এই যে হারিয়ে গেছিল, এই ভাইটা কয় নাম্বার?
ইয়ে আমার সবাই ছোট ভাই।
সবার ছোট ভাই।
হ্যাঁ।
আচ্ছা, উনি ওই চলে আসছে কেন?
ও মাথা উঠিয়ে গিয়ে কেতে কি হই তা বলতে পারিনি, ওরকম যায় তা খুঁজে খুঁজে নিয়ে আসি।
ওরকম। ও আচ্ছা, তা আপনার বাপের নাম কি?
কাসেম সানা।
কাসেম সানা। আপনার গ্রামের নাম কি?
সোনাবেড়ি।
সোনাবাড়ি। আর থানা?
থানা কলারোয়া।
কলারোয়া। আচ্ছা, আপনারা কিভাবে জানলেন যে এখানে আছে?
ও সংবাদ পাইলাম সকালবেলা।
সংবাদ কে আপনাদের প্রথম বলেছে?
সকালবেলা নেটে পাইছি, নেটে।
কে?
মেম্বার বলি।
মেম্বার। মেম্বারের নাম কি?
নাম বলো, নাম বলো। সাদ্দাম,
সাদ্দাম।
সাদ্দাম। আপনাদের ওই সাদ্দাম কত নাম্বার ওয়ার্ডের মেম্বার?
6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড। কতদিন আগে হারিয়েছে?
ভাদ্র মাসে বেরিয়েছে বাড়িতে, আর এই পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এরপরে আপনারা খোঁজ খবর নিয়েছেন কোথাও?
খোঁজ আমি 4-5 জায়গায় গেছি, তা আমি পাইনি।
আপনারা থানায় গেছিলেন?
না।
থানায় যাননি?
না, যাইনি।
থানায় যাননি কেন?
থানায় কি যাবে, মাথা উঠিয়ে গে।
না, যে কোনো জিনিস হারিয়ে গেলে তো থানায় যাওয়া লাগে, কেন আপনি থানায় যাননি? তাহলে কেউ বলেনি আপনাকে?
থানায় যা না।
আচ্ছা, আপনারা এখানে আসছেন, মেম্বার জানে তাই তো?
হ্যাঁ, মেম্বার জানে, গ্রামের লোকও জানে।
আর গ্রামের লোকও জানে।
হ্যাঁ।
আচ্ছা, কতক্ষণ লাগলো আপনাদের আসতে?
ওরে বাবা, মেলা সময়, 4 ঘন্টা লেগে গে।
4 ঘন্টা। ও আচ্ছা
সে আমরা খুঁজতেছে পাতিস না তো।
আচ্ছা আচ্ছা।
উদ্দিন।
নসিরুদ্দিন।
নসিরুদ্দিন। বাবার নাম কি?
কাশেম সোনা।
হ্যাঁ,
কাশেম সোনা।
কাশেম সেনা।
কাশেম সেনা। তাহলে গ্রাম হলো কোন জায়গায় বললেন?
সোনাবাড়ি জন্মস্থান, সোনাবাড়ি গ্রাম, সোনাবাড়ি বাড়ি,
সোনাবাড়ি।
সোনারবাড়ি গ্রাম। থানা?
বাড়িতে মোড়ে সোনাবাড়ি বাড়ি।
থানা
ধানালা জানবে টিকে ধান
থানা কোথায় আপনার? থানা কোন থানায় বাড়ি? কলারোয়া বলি, কলারোয়া।
কলার
সাতক্ষীরা জেলা।
যত কথা বলতে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, ৬ নম্বর তিরদহ ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমি এখানে এসে যতটুকু জানতে পারলাম, এ ব্যক্তি গত এক মাস ধরে বাড়ি থেকে নিখোঁজ ছিল। যাই হোক, আল্লাহর মহিমায় আমাদের এলাকায় আমার এই বড় ভাই শিপলু ভাইয়ের অধীনে এসে সকালবেলা ফেসবুকের মাধ্যমে এটা দেওয়ার পরে যাই হোক ওনারা খোঁজ খবর করে এখন পর্যন্ত আমি এখানে এসে সাতক্ষীরা কলারোয়ায় সোনাবাড়িয়া ৬ নম্বর ইউনিয়নের ওখানকার চেয়ারম্যানের সাথে আমি সরাসরি কথা বললাম এবং ওখানকার মেম্বারের সাথেও কথা হলো। হওয়ার পরে এটা আমরা শনাক্ত করলাম। শনাক্ত করার পরে আমরা এই ব্যক্তিকে তাদের আত্মীয়, তাদের স্বজন, তাদের নিকটতম বোন, তার হাতে আমরা এখন হস্তান্তর করব। এই প্রক্রিয়ায় আমরা এখানে কয়েকজন গণ্যমান্য ব্যক্তিও আছে, আমি আছি, তার সবার মাঝখানেই তারকে আমরা হস্তান্তর করতে যাচ্ছি।
আজ ১ অক্টোবর বুধবার। আজকে আমি সকাল ৬ ঘটিকার সময় সকালে যখন হাঁটতে যাই তখন আমার গ্রাম তিতুদহ, চুয়াডাঙ্গা সদর, এখানে গোলাপনগর যে মোড়, এই মোড়ে আমি এই ভদ্রলোকটিকে দেখতে পাই। পরবর্তীতে আমি তার ছবি আর কিছু ভিডিও ফুটেজ নিয়ে আমার ফেসবুক আইডি শিপলু আহসান হাবিব এখানে আমি পোস্ট করি। পোস্ট করলে তার পরবর্তীতে প্রায় ১.৫-২ ঘন্টা পর আমার কাছে ঢাকা থেকে একজন ফোন দেয়, যার নাম শিশির। শিশির আমাকে ফোন দিয়ে জানায় যে ওইখানে সোনাবাড়িয়া ইউনিয়নের একজন গ্রাম্য পুলিশ, তিনি হলো তার সাথে যোগাযোগ করেছে যে হ্যাঁ, এই ব্যক্তিটার নাম নাসের, পিতার নাম কাশেম সানা। পরবর্তীতে আমরা সেই ইসমাইলের সাথে কথা বলি, এমনকি ইসমাইলের সাথে কথা বললে উনি আমাদেরকে ওখানকার ইউপি সদস্যর নাম্বার দেন। আমি তার সাথে কথা বলি, সাদ্দাম হোসেন। তো সাদ্দাম হোসেন ওই ইউপি সদস্যের সাথে কথা বলার পর কনফার্ম হই যে তার ঠিকানাটা ওই জায়গায়। পরবর্তীতে তার আত্মীয় স্বজন আমার সাথে যোগাযোগ করে, এমনকি আমি বলি ঠিকানাটা দেওয়ার, আমার ঠিকানাটা দেওয়ার পর তারা আসে। আমার বাসায় যেহেতু ছিল এই ব্যক্তিটা, তখন আমি তাদের আসার কথা শুনে আসছি। এখন এসে দেখি যে তারা তার বোন আর তার এক আত্মীয়, নিকট আত্মীয়কে সাথে নিয়ে এখানে উপস্থিত হয়েছে। এখন আমরা তাদের বিষয়গুলো যাচাই বাছাই করছি। সেখানে ইউপি সদস্যের সাথে সেখানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তার সাথে কথা বলছি, এমনকি আমাদের ইউনিয়ন পরিষদের যিনি ইউপি সদস্য কামাল হোসেন, ইনি আমাদের এখানে এখন উপস্থিত আছেন। ওনার উপস্থিতিতে আমরা চাচ্ছি তাকে সেই ব্যক্তিকে তাদের হাতে তুলে দিতে।